এই যে আহ আমি আপনাদের একটু তরকারিটা এই যে সেরা সেরা, এই যে দেখেন, এই যে হচ্ছে দেশি মুরগির দামানা আর কি। আহ হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো দেখেন আজকে এই যে আবার হচ্ছে আমি হচ্ছে পাহাড়ে চলে এসেছি। তো পাহাড়ে হচ্ছে jungle থেকে হচ্ছে দেখেন এই যে বাঁশকরল সংগ্রহ করলাম দেখেন। তো এগুলো হচ্ছে মানে মুরগির মাংসের সাথে বন্ধুগণ রান্না করে খাবো, তো আপনারা সাথে থাকেন। এই যে এখন হচ্ছে বাঁশকরলগুলো দিয়ে দিব বন্ধুগণ, এই যে সুন্দর করে এখানে। আহ এই যে এই যে আহ তো বন্ধুগণ রান্না বান্না হচ্ছে শেষ, এখন হচ্ছে খাবার পালা আর কি। তো আপনারা তো দেখলেন অনেক কষ্ট করে হচ্ছে মানে বাঁশকরলগুলো খুঁজে মানে সিদ্ধ করে তারপর হচ্ছে মানে মুরগির সাথে হচ্ছে রান্না করলাম। এই যে দেখেন, তো অনেক কষ্ট করা লাগে দেখেন, এই যে পাহাড়ে কিন্তু এতটা সহজ না, হ্যাঁ? এই অনেক কষ্ট করে হচ্ছে রান্না করা লাগে, তাছাড়া হচ্ছে পানির কষ্ট, অনেক কষ্ট পাহাড়ে। তো এখন হচ্ছে মানে তৃপ্তি করে খাবো আর কি, অনেক খিদা লাগছে। এই যে দেখাই আমি আপনার আমি আপনাদের একটু তরকারিটা, এই যে সেরা সেরা, এই যে দেখেন, এই যে এভাবে, এই যে এই যে এই হচ্ছে বাঁশকরল, মানে এটা হচ্ছে সেই মজা আর কি। এই যে ও আহ এই যে হুম মানে রান্নার মধ্যে হচ্ছে বাঁশকরলটা বেশি মজা হয়। যখন মুরগি মাংস বা অন্যান্য মাংসের মধ্যে যদি বাঁশকরল দিই তাহলে আসলে অনেক মজা। হুম হুম এই যে দেশি মুরগি, হুম এগুলো হচ্ছে সিদ্ধ বাঁশ।
এই যে হচ্ছে দেশি মুরগির দামানা আর কি। আহ হুম। তো পাহাড়ে এভাবে কার কার খেতে ভালো লাগে আপনারাও আসতে পারেন। হুম, সেই সেই। হুম হুম। তো বন্ধুগণ, আমি খাইতে থাকি, ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে যা যা করা লাগে সব কিছু করে দিও।